আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো চল আপনাদের মাঝে চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আরেকটা সুসংবাদ নিয়ে, সেটা হলো Ukraine এর ওয়ার্ক পারমিট ভিসা। Ukraine এর ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়া ইন্টারেস্ট আছেন, অনেক দূরে মেসেজ করতেছেন, বস নতুন কোনো ভ্যাকেন্সি আছে না Ukraine এর ওয়ার্ক পারমিট বিষয়, আমরা Ukraine এ যাওয়ার জন্য প্রস্তুত, কতদিনে যেতে পারবো, কত টাকা বেতন হবে ইত্যাদি ইত্যাদি, অনেকের অনেক ধরনের প্রশ্ন ছিল। সো আলহামদুলিল্লাহ আজকে আমরা নতুন করে দুই বিশ জন ওয়ার্কার নেব Ukraine এর জন্য ওয়ার্ক পারমিট ভিসায়, যার প্রসেসিং টাইম মাত্র তিন মাস, নব্বই দিনের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন। তার মধ্যে পনেরো থেকে বিশ দিনের ভিতরে আপনারা ওয়ার্ক পারমিট পাবেন, বাকি সময়টুকু এম্বাসিতে আপনি যতটুকু সময় লাগে সময় লাগে তার মধ্যে আপনাদের কাজ কমপ্লিট করতে পারবেন। সো Ukraine এর ওয়ার্ক পারমিট বিষয়ে যারা যাতে আগ্রহী, কী ধরনের কাজ আপনারা যেতে পারেন, আমাদের কাছে আঠারো জন লোক লাগবে ফ্যাক্টরির জন্য, ফুড প্রসেসিং ফ্যাক্টরি আঠারো জন, আর দুইজন লাগবে টেলারিং কাজের জন্য, মানে সেলাই কাজ পারেন বা সুইং মেশিন অপারেটর গার্মেন্টসের জন্য। সো এই টোটাল বিশ জন। যারা টেলারিং কাজে যাবেন তাদের অবশ্যই আমাদেরকে একটা এক মিনিটের ভিডিও দিতে হবে, আর যারা ফ্যাক্টরিতে যাবেন তাদের কোনো কিছুই লাগবে না। আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে Ukraine এ যাওয়ার জন্য এবং Ukraine এ কী ধরনের ফেসিলিটি দিয়ে থাকে, এটা আপনাদের একটা প্রশ্ন, কমন প্রশ্ন, আমি সেটার উত্তর দিই। Ukraine এ যাওয়ার জন্য আপনার ভ্যালিড পাসপোর্ট লাগবে, যেটার মেয়াদ হতে হবে দুই বছরের উপরে থাকতে হবে, দুই বছর থাকলেও চলবে। একটা ভ্যালিড পাসপোর্ট, আপনার ছবি, আপনার আইডি কার্ড, আর শিক্ষাগত যোগ্যতা যদি থাকে সেটা সনদ দিবেন, আর যদি কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকে, অভিজ্ঞতা সনদ থাকে, সেটা আপনি দিবেন, সেটা আপনার জন্য বোনাস বা প্লাস পয়েন্ট, ঠিক আছে। আর দুই নম্বরে Ukraine এ কত টাকা বেতন পাবেন, কী ধরনের ফেসিলিটি পাবেন, আপনার বেতন পাবেন ছশো থেকে সাতশো euro basic salary, accommodation company দিয়ে থাকবে, খানা আপনার নিজের। কীরকম খরচ পড়বে, খরচটা পড়বে আপনার বাংলাদেশি টাকায় দশ লাখ টাকা খরচ পড়বে। এবং এম্বাসিতে যে দাঁড়াবেন, এটা আপনি ইন্ডিয়া বা পাকিস্তান কোনোখানে যেতে হবে না, আপনার বাংলাদেশে এম্বাসি আছে, এম্বাসিতে দাঁড়ায় ভিসা নিতে পারবেন। প্রসেসিং টিম মাত্র তিন মাস, তিন মাসের ভিতরে কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। আপনার প্রথমে কাগজপত্র যখন আমাদেরকে দিবেন Ukraine এর জন্য, আপনারা অনেকেই বলেন যে বস অ্যাডভান্স ছাড়া আপনি কাজ করেননি। আমি অ্যাডভান্স ছাড়া এখন কাজ করার জন্য ইনশাল্লাহ আপনাদের সাথে কাজ করবো। অ্যাডভান্স ছাড়া হলে খরচটা একটু বেশি লাগে। আমরা যদি ইউরোপের লয়ারদের সাথে অ্যাডভান্স ছাড়া কাজ করতে চাই, ধরেন না পারমিট আসলে টাকা দেবেন, তখন কিন্তু সে তার রেটটা বাড়ায় দেয়। সো আমি আমার জাতিদের জন্য যদি কেউ Ukraine এ ওয়ার্ক পারমিট ভিসায় যান, অ্যাডভান্স দিবেন এক লাখ টাকা, ওয়ার্ক পারমিট আসলে দিবেন এক লাখ টাকা, ভিসার পরে দিবেন বাকি টাকাটা, ঠিক আছে। আর যদি বলেন যে অ্যাডভান্স দিবেন না, তাহলে আপনার ভিসার রেট পড়বে এগারো লাখ টাকা, অ্যাডভান্স দিতে হবে না, ওয়ার্ক পারমিট আসলে এক লাখ টাকা, ভিসার পরে ফুল টাকা, ঠিক আছে। সো তাহলে দুইটা ক্যাটাগরিতে আপনারা ফাইল জমা দিতে পারেন। যদি অ্যাডভান্স ছাড়া ফাইল জমা দেন তাহলে ভিসার রেট পড়বে এগারো লাখ টাকা, আর অ্যাডভান্স দিয়ে ফাইল জমা দিলে ভিসার রেট পড়বে দশ লাখ টাকা, ঠিক আছে। খরচটা আপনারা বুঝতে পারতেছেন কেন বেড়ে গেছে। সো যেই লয়ার প্রসেস করে উনি কিন্তু নিজের পকেটের টাকাতে আপনার ফাইলটা সাবমিট করবে। সো উনি ওনার ফায়দাটা অবশ্যই নিবে, একটু ফায়দা বাড়াই নিবে। তো এটা আসলে চিরন্ত সত্য, ইউরোপের যেই কোনো দেশে ফাইল প্রসেস না করেন না কেন, একজন লয়ার ফ্রিতে আপনার জন্য কাজ কখনো করবে না, কারণ সে তার ফায়দা অবশ্যই ধরবে। তো ইনশাল্লাহ আমি আশা করি কথাগুলো বুঝতে পারছি। আর অনেকে বলেন যে বস ইউরোপে যাওয়ার ক্ষেত্রে আমরা কি, বেলারুশে এক ভাই একদম বলতেছে বেলারুশে বেলারুশে ওয়ার্ক পারমিট ভিসায় ইউরোপে যদি যান, আপনার বেসিক স্যালারি আপনার পাঁচশো থেকে ছয়শো ইউরো, সরি ছয়শো থেকে সাতশো আপনি বেসিক স্যালারি কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। ষাট থেকে সত্তর হাজার টাকা অনায়াসে কামাইতে পারবেন। এরপরে যদি আপনি ওভারটাইম করেন সেটা বড় যায়। ইউরোপের ক্ষেত্রে সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো চ্যালেঞ্জ হলো যাওয়া। ইউরোপে চাইলেই আপনি যেতে পারবেন না, টাকা থাকলে ইউরোপে যাওয়া যায় না, এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। কারণ ইউরোপের শ্রমবাজারটা অনেক কঠিন, অনেক ক্রিটিক্যাল। আপনি চাইলেই আপনার মন গড়ার মতো যেতে পারবেন না। আলহামদুলিল্লাহ বেলারুশে আমরা যে দশজনের অ্যাপ্রুভাল পাইছি, আলহামদুলিল্লাহ আগামীকালকে আপনারা সবাই মেডিকেল করতে চলে আসবেন। এরপরে আল্লাহ বাসালে আপনাদের হার্ড কপি চলে আসবে ইনশাআল্লাহ। তারপরে আপনার এম্বাসি ফেতে ফেস করতে চলে যাবেন ভিসা স্টাম্পিংয়ের জন্য। ভিসা স্টাম্পিং পনেরো দিনের মধ্যে বেলারুশের ভিসা স্টাম্পিং হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে আপনাদের গন্তব্যস্থলে আপনারা ফ্লাইট করতে, মাত্র দুই মাসে বেলারুশ আমরা ফ্লাইট দিচ্ছি, Ukraine এ তিন মাসে ফ্লাইট দিচ্ছি। এর চেয়ে সুযোগ আর কোথায় থেকে আসে? আপনাদের একটা ভুল কনসেপ্ট হলে যখন যে দেশে সুযোগ থাকে তখন অ্যাপ্লিকেশন করেন, আপনারা অনেক পরে অ্যাপ্লিকেশন করেন। তো যারা প্রথমে অ্যাপ্লিকেশন করে তারাই কিন্তু সফল হয় একদম শুরুর দিক থেকে, কারণ শুরুর দিক দিয়ে ভিসার ইস্যুটা ভালো থাকে, সাকসেস হান্ড্রেড হান্ড্রেড থাকে এবং কাজটাও দ্রুত হয়। যখন আমি একটা আমার জীবনের লাইফের একটা কথা বলি, যখন আমার যাত্রীদেরকে যাদেরকে ফ্লাইট করছি, যখন আপনি যখন ইউরোপে যান, আপনি যখন যান, যাই সেটা যখন গেম মারেন চলে যান, দেখা যাচ্ছে আপনি চলে যান, আপনার বাবা মামা খালু যারা আছে ইউরোপের অন্য সেন্ট্রাল অন্য দেশগুলোতে চলে যান, কিন্তু আপনার পিছনের ভাইদের কথা কিন্তু একবারও ভাবেন না, আপনি আপনার কথা ভাবেন। তো এর জন্য দিন দিন ইউরোপের শ্রমবাজার বাংলাদেশিদের জন্য কঠিন হয়ে যাচ্ছে, কঠিন থেকে কঠিন হয়ে যাচ্ছে। কারণ সেটার জন্য তো আপনিই দায়ী। আপনি দোষারোপ করেন এজেন্সিকে, এজেন্সির ভিসা দিতে পারেন বা এজেন্সি কি বলছে কখনো ইউরোপের ভিসা এজেন্সি লাইসেন্সে থাকে আপনাকে দিয়ে দিবে? এজেন্সি কীভাবে ভিসা দিবে? ভিসা তো এম্বাসি, এজেন্সি শুধু আপনার জন্য ফাইলটা প্রসেস করে। ইউরোপের শ্রমবাজার কঠিন হওয়ার কারণ আমাদের রানওয়ে। আপনি দেখেন পর্তুগালের শ্রমবাজার হার্ড হয়ে গেছে, ক্রোয়েশিয়া তো বন্ধই হয়ে গেছে, কারণ ক্রোয়েশিয়াতে যে পরিমাণ লোক বাংলাদেশ থেকে গেছে তার ninety five percent, ninety two ninety five percent লোক এয়ারপোর্ট থেকে ব্যাগে গেছে। সেনজেন একটা দেশ, আপনি গেছেন মাস ছয় মাস কাজ করেন না রে ভাই, আস্তে ধীরে যান না, অন্য দেশে যাওয়ার সুযোগ আছে তো যান না। রোমানিয়াতে লোক ফ্লাইট দিলাম, তিন মাসও কাজ করে নাই, লোক সব ভেঙে গেছে, দুই দিন এমনও ইয়া এমনও যাত্রী পাইছে এয়ারপোর্ট থেকে ভেঙে গেছে। তো এটা তো শ্রমবাজার নষ্ট হয়ে যায়। ইউরোপের শ্রমবাজার নষ্ট করার জন্য আমরাই দায়ী, আপনাদের মতো ক্লায়েন্টরাই দায়ী। কারণ আপনারা যান, আপনার পরের ভাইয়ের কথা চিন্তা করেন, আপনি গিয়ে আপনার মামা খালু যারা আছে সেন্ট্রালের অন্য অন্য দেশে আপনারা চলে যান, এতে করে আপনার শ্রমবাজারটা নষ্ট হয়ে যায়। আপনি অনেকে বলেন যে বেতন, আরে ভাই বেতন তো অনেক দূরের কথা, বেতন দিয়ে আপনি কী করবেন? ইউরোপে যাইতে পারেননি দেখেন না, ইউরোপে যাইতে পারলে কাজ চেঞ্জ করার কোনো সমস্যা নেই। আপনি বলেন যে ভাই এই কাজ অন্য কাজ আছে না, ভাই ইউরোপে আপনি যাইতে পারলে কাজ আপনি নিজেরটা নিজেই চেঞ্জ করতে পারবেন। কাজ চেঞ্জের জন্য আরেকজনের কাছে হাওলাত করণ লাগে না, যাওন লাগে না, ঠিক আছে। আর আপনার ওই যে কি বললেন, আর একটা কথা হলো যে টিআরসি কার্ড, আপনি যাইলে তো কাজ করলে তো টিআরসি পাবেনই, আপনি কাজ তো করবেন, আপনি তো জানেই ভাগ ভাগার জন্য এয়ারপোর্টে তো ভাইগা যান, কাজ তো অনেক দূরের কথা। তো যাই হোক, এগুলো আসলে দুঃখের জনক কথা, যেটা চূড়ান্ত সত্য, দুঃখজনক হলেও এটা সত্য যে ইউরোপের শ্রমবাজার নষ্টের জন্য আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি এর পিছনে দায়ী। কারণ আমরা অনেক লোকই, আমি আলহামদুলিল্লাহ আমার লাইফে ইউরোপে পাঠাইছি, কিন্তু অধিকাংশ লোকই কিন্তু তারা, আমি ইটালিতে ফ্লাইট দিছি, ইটালি থেকে সে জার্মানিতে গেছে, জার্মানিতে ফ্লাইট দিছি সে স্পেনে গেছে, এরকম যাত্রী পাইছি। গ্রিসে, অ্যাথেন্সে গ্রিসে ফ্লাইট দিছি, সে গেছে ইয়াতে হাঙ্গেরিতে না জানে, সরি পোল্যান্ডে। সো আপনি দেখেন কোন দেশে আপনার ফ্লাইট দিবেন। বাঙালি কাম হলো এখানে দিলে এটা ভালো না, ওই ওইখানে ভালো, ওইখানে দিলে ওইখানে ভালো, এটা হলো আমাদের স্বভাব। তো যাই হোক, সব কিছু শুধু এজেন্সির উপরে দোষারোপ চাপাই দিয়ে না, নিজের দোষও দেখেন, কারণ এজেন্সিরা বেলা শেষে আপনাদের মতো সর্বোচ্চ চেষ্টা করে ভিসাগুলো করে দেওয়ার জন্য। আপনাদের ভিসা করতে পারলে এজেন্সির লাভ, ঠিক আছে। আর আমরা যারা আর এল মালিক, আমরা যারা এজেন্সির মালিক, আমরা কিন্তু অন্য অন্য ইউটিউবারের মতো ইউটিউব করে ইনকাম করার জন্য আপনার জন্য ভিডিও করি না। ভিডিও করে শুধুমাত্র কাস্টমারকে ইনফরমেশনগুলো, সঠিক ইনফরমেশন বা তথ্যগুলো দেওয়ার জন্য, আপনার জন্য সঠিক ইনফরমেশনটা জানেন, বাস্তবতা, প্রেক্ষাপট এবং পরিস্থিতি সম্পর্কে আপনার অভিজ্ঞতা হয়। আমাদের নতুন ডিমান্ড আসলে সেটা আমি ভিডিওতে জানাই দিই যে আমার নতুন ডিমান্ড আসছে, এই কাজে এই ডিমান্ডটা আসছে, এটাই। আমার কিন্তু ইউটিউব থেকে ইনকাম বা ইউটিউব আমার কোনো পেশা না, আমি কোনো পেশাদার ইউটিউব ব্যবসায়ী না। কেউ আছে ব্লগ করে, ব্লগ ব্লগ মানে ব্লগ করাই তার কাজ। সে মাঝে মধ্যে দেখি অনেক ইউটিউবার আছে, সে জানে না কিছু, সে ওইখানে লেবারি করে, সে আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছে, সে আপনাদের জন্য ইনফরমেশন দিচ্ছে, সে আপনাকে ভিসা প্রসেস করে। আমি আমার এক ভাইকে জিজ্ঞেস করলাম, সে আমাকে দিয়ে বিদেশ গেছে, সে নাকি রোমানিয়াতে লোক নিবে। তো আমি বললাম যে লোক নিছে নি কোনো ভাই, একজনও নিছেন, টাকা নিছে কত? আড়াইশ লাখ টাকা নিয়ে গেছে এলাকার থেকে। সে রোমানিয়া আমাকে দিয়ে গেছে, সে নাকি রোমানিয়া লোক নিয়ে যাবে। তো আমি বললাম যে আচ্ছা যাক, লোক নিতে বা ভালো ভাই, নিছে নি কো ভাই, একজন নিতে পারছে না, টাকা নিয়ে গেছে আড়াইশ লাখ। তো এটাই আমার আসলে আসলে বেশি বুঝি। ইটালিতে লোক গেছে, ইটালিতে গিয়ে এসে সে নিজে নাকি দোকান দালাইছে। আমি জিজ্ঞেস করলাম ইটালিতে দোকান যে দিল সে কীভাবে দিল, সে ক টাকা বেতন পায় ইটালিতে, তাহলে সে ইটালিতে অল্প সময়ের ভিতরে কীভাবে দোকান দিল? শুনি যে এলাকা থেকে নাকি টাকা মোটামুটি বিশ পঁচিশ জন থেকে টাকা টাকা নিয়ে এসে এরা দোকান দিয়ে বয়ে রয়েছে। এমনিতে মানুষের এলাকার মানুষ পুরো খরচ। তো আসলে অনেক ক্রিটিক্যাল এই জিনিসগুলো বোঝার বিষয়, আপনারা একটু বুঝছেন। যে বলছে রাম তার সাথে কোয়েন না যাম, একটু বুঝে শুনে যায়েন। ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে বিশ্বস্ত যারা দক্ষ, যারা এই বিষয়ে প্রফেশনাল, তাদের কাছে ফাইল জমা দিন। যারা বিগত দুই চার পাঁচ ছয় হাজার লোক দুই হাজার লোক পাঠাইছে ইউরোপে, যাদের স্বপ্ন পূরণ করছে, এসব লোকের কাছে ফাইল জমা দেন। ইউরোপে সে দুই দুইজন ফাইসা গেছে না সন্দেহ আছে, এর পিছনে আপনি ফাইল নিয়ে দৌড়াদৌড়ি করতেছেন। সে নিজে ইউরোপে জীবনে যাইতে পারছে না, সে আপনার ফাইল ইউরোপে নিয়ে যাবে। আর সে যদি যায়ও থাকে, সে গেছে কাজ করার জন্য, সে আপনাকে ইউরোপে কীভাবে পাঠাইবে রে ভাই? কাজ করতে কালে ইউরোপে যাইলেই কি একজনকে লুই নিয়ে যাওয়া যায়? অত সহজ? আমাদের মতো এতক্ষণ স্ট্রং অথেন্টিক লয়ার দিয়ে কাজ করা তো ইউরোপের কাজ তোলা অনেকটা কঠিন হয়ে যায়। আসলে বাস্তব কথাগুলো বললাম, কিছু মনে কষ্ট নেই না। আসলে আমি নিজেকে বড় ভাবতেছি না, বলতেছি যে সিস্টেম, আপনারা যে অনেক সময় ফাঁদে পড়ে যান, অনেক সময় আমাদের কাছে শেয়ার করেন, আরে ভাই আমি এত বুঝার এত দক্ষ লোক হওয়ার পরও তো আমি ফাঁদে পড়ে গেছি, এত এক্সপার্ট, এত শত শত লোক বিদেশ পাঠাই গেছিল, ক্ষতিগ্রস্ত হয়ে গেছি শুধুমাত্র একটা স্লো একটা মাইর খাওয়ার কারণে, ভিসার ইস্যুটা বন্ধ করে দেওয়ার জন্য, ভিসার ইস্যুটা কমে যাওয়ার কারণে। যদি ভিসার ইস্যু কমতো তাহলে মাইর খেলাম হলে না। কারণ ইউরোপের প্রত্যেকটি কাজে প্রত্যেকটি পার্সনের জন্য যখন কাজ করি প্রচণ্ড রিক্সি কাজ করতে হয়, প্রচুর অর্থ ইনভেস্ট করতে হয়, ঠিক আছে? আপনারা মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা দিছি, এক লাখ টাকা দিছি, আমার তো ভিসা হয়ে গেছে, না। আপনি ফাইল জমা দেওয়ার পাশাপাশি অন্য একটা কেজে লাগা থাকেন, কাজ শিখেন, কাজ লেগে থাকেন। কারণ ইউরোপের এটা অনিশ্চিত, অনিশ্চিতের জন্য কাজ করতেছেন, ভাগ্য ভালো হলে ব্যাটে বলে মিললে আপনি চলে যেতে পারেন। আর অনেকে বলেন যে আমার বাজেট যদি বাজেট যদি কম থাকে ইউরোপে যাওয়ার দরকার নাই।
কেউ লাভের রূপে, সুদের রূপে, বাজেট কম, সেই রূপে স্বপ্ন দেখেন আপনি সৌদি আরবে যান, মালয়েশিয়া যান, অন্য দেশগুলোতে যান যেগুলোতে ইজিলি ভিসা হয়, হান্ড্রেড পার্সেন্ট ভিসা, এইগুলোতে যান। ইউরোপের ক্ষেত্রে আপনার ভিসা কিন্তু রিফিউজ হতে পারে। সো কিছু কিছু জিনিস আমরা কন্টাক্টে করতে পারি ইনশাল্লাহ, দেখা যাক কী হয়। সো জেনে শুনে বুঝে যাওয়া উচিত। আপনার পারিবারিক প্যারাশানি বা পারিবারিক পিছুটান থাকলে যাওয়ার দরকার নাই, একটু সেটেল হন এরপরে যান, কারণ ইউরোপটা অনেক ক্রিটিক্যাল একটা জিনিস, এসব কিছু মিলেই আপনাকে ওভারকাম করে আপনাকে আগাইতে হবে। কথাগুলো আশা করি বুঝাতে পারছি। Ukraine এ যারা যেতে চাচ্ছেন মাত্র তিন মাসে ফ্লাইট করতে পারবেন ওয়ার্ক পারমিট ভিসায়। ভিসার খরচ দশ লাখ টাকা, এক লাখ টাকা অগ্রিম, ওয়ার্ক পারমিট আসলে এক লাখ টাকা, ভিসার পরে বাকি টাকা। আর যদি অগ্রিম এক লাখ টাকা না দেন ভিসার দাম এগারো লাখ টাকা পড়বে, ওয়ার্ক পারমিট আসলে এক লাখ, ভিসার পরে বাকি টাকা। সময় মাত্র দশ দিন, দশ দিনের ভিতরে আমাদের কাছে ফাইল জমা দিবেন, ইনশাল্লাহ এর ভিতরে কাজ হয়ে যাবে। ওয়ার্ক পারমিট আসতে পনেরো থেকে বিশ দিনের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট পাবেন। তারপরে আল্লাহ বাসিলে এম্বাসিতে ভিএফএস আছে বাংলাদেশে, ভিএফএসে বই জমা দিবেন, ভিসা স্টাম্পিং হয়েছে, ফ্লাইট করে চলে যাবেন। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।